অকুলে ভাসাও কারো, কারো বা ডুবাও জলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। অকুলে ভাসাও কারো, অকুলে ভাসাও কারো, কারো বা ডুবাও জলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। জয় হরি বল গৌর হরি হরি বল হরি বল হরি হরি বল হরি বল। কত না ভালোবেসে যাহারে দিলাম মন, জানি না অন্তরে কি কথা ছিল গোপন। কত না ভালোবেসে যাহারে দিলাম মন, জানি না অন্তরে কি কথা ছিল গোপন। ভাসিল সুখের স্বপন, ভাসিল সুখের স্বপন, দুঃখ তাই বুকের তলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। বলো জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ প্রীতি প্রেম আনন্দে বদনে ভরে একবার হরি হরি ভরে একবার হরি হরি।
কেন বা সাথী হারা হারানো সাথী তীরে নিদারুণে ব্যথা সয়ে কাঁদে খুঁজে ফিরে। কেন বা সাথী হারা হারানো সাথী তীরে নিদারুণে ব্যথা সয়ে কাঁদে খুঁজে ফিরে। ভাসি দুই আখি নীরে, ভাসি দুই আখি নীরে বাসা তার গাছের তলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। কেন বা মানুষের মন গড়েছ এমন করে, দুদিনের ভালোবাসা ভুলে যাই কেমন করে। কারো ঘর আলোয় ভরে, কারো ঘর আলোয় ভরে, কারো বা আগুন জ্বলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে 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 পলে। কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো ঘর আলোয় ভরা, কারো বা আধারাতি।
কারো বা দমকা ঝড়ে। দেখবেন বাবা, এমন কিছু কিছু ঝড় আসে যে ঝড় আমরা নিজের চোখে দেখতে পাই, সেই ঝড়ের কথা বলেনি। এমন কিছু লুকোনো ঝড় আসে এই মানুষের হৃদয় মাঝে এসে সমস্ত কিছু এলোমেলো করে দিয়ে চলে যায়, যা কোনোদিন আর সারবার নয়। তাই তো আমার রসিকলাল সরকার কি বললেন, কেন বা দমকা ঝড়ে নিভে যায় আশার বাতি, কারো ঘর আলোয় ভরা, কারো বা আধারাতি। এদিন রসিক হারাইয়া সাথী, রসিক হারাইয়া সাথী, জনম ভোর পথেই চলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে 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 পলে। অকুলে ভাসাও কারো, অকুলে ভাসাও কারো, কারো বা ডুবাও জলে। ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে। ও দয়াল, ও দয়াল কেন তোমার, ও দয়াল কেন তোমার এমন খেলা পলে পলে।